হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। MoumitaMishuk Family-তে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো আমি বাজার থেকে আসলাম কিছুক্ষণ আগে। তো বাজারে বাইরে তো মারাত্মক গরম, আর বাজার এখন সীমিত করে এনেছে, অর্থাৎ সপ্তাহে দুইবার যাব, শনিবার আর মঙ্গলবার। এই দুই দিনের বেশি বাজারে যাওয়া যাবে না, কারণ যা গরম বাইরে, বাইরে থাকা যাচ্ছে না। তো মিমো সোনা দীর্ঘদিন বাড়িতে ছিল না, সে মামার বাড়িতে ছিল, তো যার কারণে আর ভিডিও সেভাবে করা হয়নি। তো মিমো সোনা আসছে এখন বাড়িতে, তো মিমো সোনাকে একবার দেখাচ্ছি। সবাইকে হাই বলে দাও। তো মিমো সোনাকে দেখতে পেলেন, মিমো সোনা বাড়িতে আসছে। আর এই হলো মিমো সোনার সাইকেল। তো সে এখন, মিমো সাইকেল চালাও। তো মিমো সোনা সাইকেলটা চালাতে পারছে না, সাইকেল খালি হাঁটায়। মিমো, সাইকেলটা কখন চালাবে?
বসো, সাইকেলে বসো, সাইকেলে বসো।
বাহ, এখন এইভাবে হাঁটতে শিখেছে। হাঁটো। তো মিমো সোনা সাইকেল চালাতে ভয় পায়, এখনও সে বিশেষ একটা সুবিধা করতে পারছে না, এখনও সেই ভয় ভাবটা যায়নি। তো আমি তো সাইকেল চালানো শিখেছি প্রায় 16 বছর বয়সে, তো সেই হিসাবে মিমো সোনার তো এখনও 3 বছর, তো আশা করছি হয়ে যাবে, আমার মতো অতদিন লাগবে না। মিমো, এতদিন কোথায় ছিলে? ঘুরতে গেছো? কোথায় ঘুরতে গেছো?
খেলা করছি, খেলা করছি।
খেলা করছো?
খেলা করছি।
স্কুলে যাবে না?
না, সত্যি।
যাবে না?
মুইকা। বন্ধ।
স্কুল বন্ধ?
হুম।
কবে খুলবে?
ওই বন্ধ।
হুম,
বন্ধ।
স্কুল বন্ধ?
হুম, বন্ধ।